পিপি শ্রেণী ছোট্ট সোনামণি S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য ক্লাসের মতো তোমাদেরও আজকে বাংলা, ইংরেজি, গণিত শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে এক নম্বর মডেল প্রশ্ন দেখাবো। এই ভিডিওতে তোমরা বাংলা, ইংরেজি, গণিত তিনটি প্রশ্নই একসাথে পেয়ে যাবে। প্রশ্ন সেট এক, প্রশ্ন সেট দুই, প্রশ্ন সেট তিন। প্রাক প্রাথমিক শ্রেণী যেটা পিপি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আজকের যে তোমাদের প্রশ্ন সেটা হবে এক দুই তিন, তিনটি প্রশ্ন পঞ্চাশ মার্কের। এই তিনটি স্কুলের প্রশ্ন আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে আমরা বাংলা মডেল প্রশ্ন দেখাবো। এখানে দেখো এক এক করে পূর্ণমান পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা, এখানে বিদ্যালয়ের নাম লিখবে। এক নম্বরে বিন্দুগুলি যোগ করো, মাঝের বর্ণ লিখো, এরকম করে চার নম্বর, তারপরে তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো, এগারোটি প্রশ্ন আছে। আমি প্রথমে এক নম্বর প্রশ্ন দেখব। তাই বিন্দুগুলি যোগ করো, যেমন দেখা গেছে বিন্দুটা কিন্তু ঠিক করে তোমাদের যোগ করতে হবে এইভাবে, এই একবার বরাবর উপর দিয়ে তোমাদের যোগ করে দিতে হবে। এটা ভ, হ্যাঁ। তাহলে আমরা তারপরে ম, আমরা যদি খ নম্বর দেখি এটা হচ্ছে তালব্যশ, এখান থেকে এ এ হ্যাঁ এ, তারপরে ম, মটা যদি যোগ করি এই যে ম, হ্যাঁ, তারপরে খণ্ডত, এভাবে যোগ করে নেবে। যাই হোক আমি কিভাবে যোগ করবো আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ভ, তালব্যশ, মধ্যন, ম এবং খণ্ডত। এরপর আমরা চলে যাব মাঝের বর্ণ লেখো। এখানে যেটা দেওয়া আছে সেখান থেকে তোমরা মাঝের বর্ণ লিখবে। তো এরপরে কি হয়, ওই ভয়ের পরে ম, তয়ের পরে থ এবং ছয়ের পরে ইও, এভাবে মাঝের বর্ণ তোমরা লিখে দেবে। দুই নম্বরে চার মার্ক পেয়ে যাবে। এরপর তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের ছবিগুলি নিচে ছবির নাম লিখো, ছবিগুলি দেখে নিচে তার নাম লিখতে বলছে। এটা কি অনায়াসে বলতে পারবে, এটা বল, এটা কি, এটা পাতা, তারপরে এটা কি গ নম্বরে এটা হচ্ছে বই, আর এটা হচ্ছে গরু। ঠিক আছে, এভাবে তোমরা দেখে দেখে নাম লিখে দেবে। এরপরে আমরা চার নম্বরের প্রশ্ন দেবো, সঠিক বানানটি গোল করতে বলছে। হাতি লিখতে কি লাগে, আমরা যদি একটু দেখি, হাতি এভাবে লিখবে, আর ফুল এভাবে লিখবে, আর কি আছে সূর্য, সূর্য কোনটা, এই যে এটা সূর্য, হ্যাঁ। তারপরে কান, কান মূর্ধন্য না দন্ত ন, এভাবে তোমরা চার নম্বরের প্রশ্ন উত্তর দেবে, চার মার্ক পেয়ে যাবে। এরপর আমরা পাঁচ নম্বর দেখব, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান আ, তারপরে কি রশ্মি, তারপরে দীর্ঘি, তারপরে রস্যু, এভাবে করে, তারপরে এরপরে ওই, তারপরে ও, এভাবে ঠিকঠাক করে লিখে দেবে। তারপরে চলে যাবো রংধনুর সাতটি রঙের নাম লেখো। ক খ গ ঘ, ক খ গ ঘ উম চ ছ, এভাবে আলাদা আলাদা নাম দেওয়া আছে। তো তোমাদের বইয়ে যে দেখো এখানে কালার দেওয়া আছে, এক নম্বরে বেগুনি, দুই নম্বরে নীল, তিন নম্বরে আকাশি, চার নম্বরে সবুজ, পাঁচ নম্বরে হলুদ, ছয় নম্বরে কমলা, সাত নম্বরে লাল। আর একসাথে যদি তুমি মনে রাখো বেনিয়া সহ কলা, বেতে বেগুনি, হ্যাঁ, নিতে নীল, আতে আকাশি বা আসমানি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। হুম, তা আমরা এখন রঙগুলির নাম লিখব বেগুনি, তারপরে নীল, আকাশি বা আসমানি, সতে সবুজ, হলুদ, কমলা এবং লাল। এরপর আমরা সাত নম্বরের প্রশ্ন দেবো, তিনটি ফলের নাম লিখতে বলেছে। হ্যাঁ, তো এখানে তিনটি ফলের নাম, ফল সম্পর্কে তোমার অনেক ফলের নাম যদি এই কবিতার মাধ্যমে তোমরা শিখতে পারবে। আম, জাম, তরমুজ, দারিম্ব, কমলা, লেবু, কুল, আনারস, জলপাই, কলা, কাঁঠাল, পেয়ারা, তাল, হরতকি, বেল, খেজুর, আমড়া, শশা, আতা, নারিকেল। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব পরের। তাহলে তিনটি ফলের নাম যদি দেখি, আম, জাম, তরমুজ, কমলা এবং কলা। তোমরা তোমাদের সুবিধা মতো করে লিখে দেবে। এরপরের প্রশ্ন, এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে ঠিক করে লিখতে বলেছে। হ্যাঁ, তো এটা আমরা সবাই পারবো। তারপরে দেখি ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ, এলোমেলো আছে, তোমরা ঠিক করে লিখে দেবে, তাইলেই তোমরা নম্বর পেয়ে যাবে। এরপর নয় নম্বরের প্রশ্ন, পাশে নামগুলি দেখে সঠিক ছবির পাশে লিখো। যেমন এক নম্বরের যে ছবিটা সেটা রবি ঠাকুর, দুই নম্বরের যে ছবিটা সেটা হচ্ছে নজরুল, তিন নম্বরের ছবিটা হচ্ছে নেতাজি। প্রতিটা বানাম বানাম করে লিখতে পারলে, এখানে তো দেওয়াই আছে, সেটা সঠিক করে লিখলেই কিন্তু তোমরা নম্বর পেয়ে যাবে। এরপরে দশ, বাম পাশের ছবির সাথে মিলাও। যেমন দেখো প্রথমটায় কি, প্রথমটা হচ্ছে ঢোলক, তারপরেরটা হচ্ছে হারমোনি বাঁশি, তারপরেরটা হচ্ছে তবলা, তারপরেরটা হচ্ছে বাঁশি। আমরা ঠিক করে যদি দেখি, এই যে এই ছবিটা এরকম, এটা ঢোলক, এটা বাঁশি, এটা তবলা, এটা হারমোনিয়াম, ঠিক আছে। তাহলে আমরা একবার মিলিয়ে নেই, ঢোলক, হ্যাঁ, তারপরে হারমোনিয়াম, তারপরে তবলা, তারপরে বাঁশি। যাই হোক, এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, প্রথম বর্ণের সঙ্গে ছবি যোগ করো। প্রথম বর্ণ যেমন ব দিয়ে, ব দিয়ে আসলে বেলুন হয়, তাহলে আমরা এর সাথে এটা যোগ করে দিতে পারি। নামটাও কিন্তু তোমাদের লিখে দিব আমি। কতে কি হয়, কল, এই যে কল, কলের সাথে মিলাবে রতে রেলগাড়ি, আর লতে লাঠি, আর মতে মাছ, ততে তালা। আমরা যদি একটু ভালো করে দেখি, যে দেখো লাঠি, মাছ, তালা, কল, বেল, এরপরে যেভাবে আছে সেভাবে একবারে তোমরা তো সুন্দরভাবে এভাবে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এরপরে আমি চলে যাচ্ছি ইংরাজি মডেল প্রশ্ন দ্বিতীয়, এই ভিডিওর দুই নম্বর যে মডেল প্রশ্ন ইংরেজি, কারণ আমি বলেছি একসাথে সকল বিষয়ের প্রশ্ন দেব। তো এক নম্বরে write the six letter from end of the alphabet. হুম, তাহলে এন্ড অফ the আলফাবেটের যে সিক্স লেটারটা আছে সেটা লিখতে বলেছে এটাই, ঠিক আছে, এক নম্বরে। তাহলে এবারে দুই নম্বর, তিন নম্বর, হ্যাঁ এরকম করে চার, পাঁচ, নয়, দশ পর্যন্ত, এগারো পর্যন্ত প্রশ্ন আছে। আমি এবার এক নম্বরের প্রশ্ন সরাসরি দেব, কিন্তু এখানেও বরাবর মতো এখানে তোমাদের নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে। তো দেখো আমরা একবারে এবিসিডির লাস্ট যে অক্ষর আছে, আমি যদি বলি এ দেখো জেড আছে, হ্যাঁ এই জেড আছে, জেডটা তোমরা এখানে লিখে দিচ্ছ, ওয়াই, ওয়াইটাও তোমরা এখানে লিখে দিচ্ছ, এক্সট্রা ইন্ডিকেট করা ছিল এক্সট্রা এই যে এক্স। তারপরে কি হলো ডব্লুটা তোমরা এখানে লিখে দিচ্ছ, তারপরে ভিটা লিখে দিচ্ছ, এই যে ভি, এই যে এটা ভি, এরপরে ইউ, অর্থাৎ একবারে লাস্ট থেকে প্রথমের দিকে তোমাদের লিখতে বলেছে। তাহলে তোমরা অবশ্যই পাঁচ নাম্বার পেয়ে যাবে। এরপরে দুই নম্বরে match capital and small letter. তাই আমি যদি দেখি ম্যাচ করি এম, এম এর সাথে এম কোথায় আছে আমার এই যে এই এম এর সাথে এই এম, এভাবে তোমরা এম লিখে দেবে, ঠিক আছে। তাহলে আমরা এটার সাথে এটা মিলাবো, ঠিক আছে। এরপরে হচ্ছে জি এবং জি, তাই দেখো এটা জি আর জি, ক্যাপিটাল লেটার আর স্মল লেটারের জি যে ব্যবধান সেটা, অর্থাৎ এটার সাথে এটা মিলাবে। তারপরে হচ্ছে বি এবং বি, তো এই যে বি আর বি এটা আছে, আমরা এখানে যদি দেখি এই যে বি দুটো আলাদা আছে, ঠিক আছে। এরপরে কিউ কিউ, এই যে কিউ কিউ, অর্থাৎ এই যে এটা কিউ কিউ, তাহলে কিউ আর কিউ এই যে এটা আছে। তারপরে টি টি, হ্যাঁ ক্যাপিটাল টি স্মল টি, হ্যাঁ এই যে এটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, এভাবে তোমরা সুন্দর করে মিলিয়ে নেবে। যাই হোক, এরপর আমরা চলে যাবো তিন নম্বরের প্রশ্ন, রাইট, হ্যাঁ ভেহিকেল, হ্যাঁ ফোর ভেহিকেল, কয়টা ভেহিকেল আছে এখানে, যে কয়টা ভেহিকেল আছে, ভেহিকেল মুভস অন গ্রাউন্ড। এক নম্বরে একটু হিন্টস দিয়েছে যারা হ্যাঁ গ্রাউন্ড অর্থাৎ মাটি বা ভূমি দিয়ে চলে। তো প্রথমটা যদি দেখি বি, আর এখানে মাঝখানেরটা যদি বলি বাস, তাহলে এখানে বাসের জন্য ইউ লাগে, তোমাদের লেখাটাও কিন্তু মুখস্থ করতে হবে। তারপরে গিয়ে হলো এই যে এটা দুই নম্বরে ট্যাক্সি, এই যে ট্যাক্সি, এটা ট্যাক্সি আর এটা হচ্ছে বাস, ঠিক আছে। আর মুভস ইন ওয়াটার, জল দিয়ে চলে, তাহলে এটা জাহাজ, এই যে শিপ, শিপ হচ্ছে এটা, এবং বোট, বোট নৌকা, নৌকার ইংরেজি বোট। তা আমরা একটু ভালোভাবে যদি বড় করে দেখিয়ে দিই এরকম তোমরা দেখতে পাচ্ছ, এবং উত্তরটা লিখে দিচ্ছি এবার। তাহলে দেখা যাচ্ছে বাস, ট্যাক্সি, শিপ এবং বোট। এরপরে চার নম্বরের প্রশ্ন দেখব, হ্যাঁ see the picture and write the name. এখানে রাইট দি, দিটা বানাম টিটা আসে না, এইচ আসছে, যে এটা টি হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখব, এখানে দেখো প্রথমে টুপি, টুপির ইংরেজি কি ক্যাপ, সিএপি। ম্যাপ, ম্যাপের মানচিত্র ইংরেজি ম্যাপ। তারপরে এটা কি কলম, কলমের ইংরেজি পেন, আমরা পেনটা একটু সুন্দর পেন দেখি। এবং টেন, টেন মানে দশ লিখতে যেটা লাগে। আমাদের চার নম্বর হয়ে গেল। এরপর ম্যাচ the last letter, যেমন এখানে কি আছে, এখানে লাস্ট লেটার পিকক, পিকক লিখতে লাস্টে কে আছে। তারপরে এটা কি পিকক, দেখো এই যে লাস্টে আমার কে আছে, কে দিয়ে তোমাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে লিখতে হবে। ওয়াই, ওয়াই কি বাটারফ্লাই, আমরা যদি বাটারফ্লাই দেখি লাস্ট লেটার কিন্তু ওয়াই আছে, এই যে ওয়াই। তারপরে কি হেন, হেন হচ্ছে যে লাস্ট লেটার, হ্যাঁ এই যে এন আছে, লাস্ট লেটার হেন মানে মুরগি। তারপরে eagle, eagle last letter E, E আছে, ঠিক আছে, ম্যাচ the last letter হয়, এই যে ইগল আছে ই, তাহলে আমরা এভাবে মিলিয়ে নেবো, ক্লিয়ার। এরপর আমরা যাবো ছয় নম্বর জয়েন the dot. তাহলে সুন্দর করে তোমরা কিন্তু জয়েন করবে এরকম করে একবারে বরাবর একটু ডিপ করেই দিবে জয়েন করে, ঠিক আছে। এই যে এভাবে তোমরা জয়েন করবে, আমি এভাবে জয়েন করে দেখালাম, এটাও জয়েন করে দেখালাম, এটাও জয়েন করে, এভাবে সুন্দর করে তোমরা জয়েন করবে। এরপরে তোমার সাত নম্বর, from the first letter write the name of animal, এখানেও টিটা আসে না, the name of animal first letter. তো এই যে দেখো আমরা যদি প্রথমটাই দেখি, এই সে হর্স আছে, হ্যাঁ, আর এই যে সিতে কাউ আছে, ঠিক আছে, এই সে হর্স, সিতে কাউ। তারপরে ক্যাট, এই সিতে, এই সিতে হচ্ছে ক্যাট আছে। তারপরে এই এই সে হেন আছে, এই ডিতে ডাক আছে, তারপরে এই এফে ফিশ আছে, হ্যাঁ, আর এই এফে ফ্রগ আছে, যেটাই তোমরা লিখতে পারো। এরপরে আমাদের চলে যাব আট নম্বর, arrange the letter and make a meaning words. হ্যাঁ, তাহলে এলোমেলো আছে সেটা মিনিং ওয়ার্ডস লিখতে হবে। তাহলে ই ডাবল জি এগ মানে ডিম, তারপরে সি এ পি ক্যাপ মানে টুপি, বিও ওয়াই বয় মানে বালক, তারপরে এস ইউ এন সান মানে সূর্য। Write the name four fruits, হ্যাঁ, অর্থাৎ চারটা ফলের নাম বলছে। আপেল, এই দেখো আপেল এভাবে, তারপরে ম্যাঙ্গো, তারপরে কি হলো অরেঞ্জ, তারপরে ব্যানানা কলা, ঠিক আছে। এভাবে তোমরা বানামগুলো কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। এরপর দশ নম্বরের প্রশ্ন, রাইট ইন ইংলিশ, হুম, ইংরেজিতে লিখছে বলছে বই, বইয়ের ইংরেজি বুক, চাঁদের ইংরেজি মুন, পায়ের ইংরেজি লেগ এবং মাথা ইংরেজি হচ্ছে হেড। এরপর আমরা এগারো নম্বরের প্রশ্ন দেখবো, Write in Bangla any three. তাহলে এখানে I, I হচ্ছে চোখ, ম্যাঙ্গো হচ্ছে আম, অরেঞ্জ হচ্ছে কমলা এবং ফক্স হচ্ছে শিয়াল। এই ছিল তোমাদের ইংরেজি প্রশ্ন। এবারে সর্বশেষ এই ভিডিওর তিন নম্বর মডেল প্রশ্ন, যেটা গণিত। হ্যাঁ, তাই গণিতে দেখো বিন্দুগুলো এভাবে করে যোগ করতে বলেছে। তাহলে এভাবে এক এক করে শুরু করে টোটাল প্রশ্ন তেরোটি প্রশ্ন আছে। আমি সমস্ত প্রশ্নের উত্তরে দেবো। তার আগে তোমরা যেহেতু বলেছি যে তোমাদের খাতায় কিভাবে লিখবে সেটা, এটা যেমন তোমাদের নাম লিখবে, বিদ্যালয়ের নাম, আবার ক্রমিক সংখ্যা। যাই হোক, এবার এক নম্বরে হ্যাঁ তোমার বিন্দুগুলি যোগ করবে। তাহলে যোগ করার ক্ষেত্রে একবারে কিন্তু উপর দিয়ে দিয়ে এটা কিন্তু পাঁচ, এভাবে সুন্দর করে যোগ করে দিবে। যদিও হ্যাঁ আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, এটা ওয়ান, এটা নাইন আর এটা ফাইভ, ঠিক আছে, এভাবে উপরেই যোগ করে দিবে। তারপর মাঝের সংখ্যা লিখতে বলেছে দুই এবং চার, তাহলে মাঝের সংখ্যা তিন, তারপরে সাত এবং নয়, মাঝের সংখ্যা আট, এক এবং তিন, মাঝের সংখ্যা দুই, ছয় এবং আট, মাঝের সংখ্যা সিক্স মানে সেভেন। এরপরে কথায় লিখো তিন, তারপরে চার, এটা ওয়ান, এটা নাইন, সংখ্যায় লিখো তাহলে চার, খ নম্বরে ছয়, আর এটা হচ্ছে টু, মানে ইংরেজিতে কথায় লিখতে বলছে এইট, এইট মানে আট। এরপরে যোগ করো বলছে, যোগটা আমরা যদি একটু দেখি, দেখো এখানে কয়টা আছে, পাঁচ, চার, কয়টা, একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে তিনটে, অর্থাৎ আমার এখানে কিন্তু চারটে আর এখানে তিনটে, একটু ভুল হয়েছে, চার এবং তিন যোগ করলে সাত হয়। এবারে পাঁচটে, এখানে পাঁচ আছে, তাই তুমি যোগ পাঁচটা দাগ দিয়ে দাও, এক দুই তিন চার পাঁচ, তারপরে তিন, এক দুই তিন, তাহলে টোটাল হলো আটটি। হুম, তারপরে ছয় নম্বর, যে বাংলায় সংখ্যার সাথে ইংরেজি সংখ্যার মিল আছে সেটি লিখো, যেমন বাংলায় চার ইংরেজিতে আট, এটার মিল আছে কিন্তু। হ্যাঁ, এরপর বিয়োগ করো, এখানে দেখো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে আটটা থেকে যদি পাঁচটা যায়, যেমন এখানে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচটা বাদ দিয়ে দিলাম, কয়টা থাকবে তিনটা, তাহলে আট থেকে পাঁচ গেলে তিন থাকবে। এরপরে এখানে আমি যদি সেই নিজের মতো করি চারটা, এক দুই তিন চার, চারটা দাগ দিলাম, এখানে একটা একটা চলে গেল, তাহলে এক দুই তিন, তিনটে থাকলো। এরপরে বড়টির পাশে হ্যাঁ দুটো টিক চিহ্ন দিতে বলছে, ছোটটির পাশে একটি, তার মধ্যে বড়টি হচ্ছে এটা, ছোটটি হচ্ছে এটা, তারপরে এটা হচ্ছে ছোটটি, এটা বড়টি। তারপরে বিড়াল, এখানে এটা বড় বিড়াল, এটা ছোট বিড়াল, এটা বড় মাছ, হ্যাঁ এটা ছোট মাছ, আবার এটা তোমার ছোট শূকর আর এটা বড় শূকর, এই কারণে এইভাবে দাগ দিবে। এবার আমরা নয় নম্বরের প্রশ্ন দেখবো, সংখ্যার ছবি, যেমন ওয়ান, হ্যাঁ ওয়ানের সাথে ওয়ান স্টার, দুই, দুইয়ের সাথে এখানে দুটো আছে, তিনের সাথে এখানে তিনটে আছে, চারের সাথে এখানে চারটে আছে, হ্যাঁ পাঁচ, তারপর ছয়, সিক্স, সিক্সের সাথে এখানে ছয়টি বৃত্ত আছে, সাত, সাতের সাথে চারটি বক্স আছে, আট, আটের সাথে আয়তকার দেখো এখানে, এবং নয়। গণনা করে যদি তোমরা গুনবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে গণনা করবে। যাই হোক, এরপরে আমরা দশ নম্বর দেখব। দশ নম্বরের কোনো বস্তু কত সংখ্যায় আছে, হ্যাঁ সংখ্যার পাশে ছবি আঁকো। তাহলে দেখো এখানে, এখানে দুটো গাছ আছে, আমরা যদি দেখি তাহলে, আর এখানে একটা সূর্য আছে, সূর্য কিন্তু একটাই, তাহলে ও এক লিখবো। তারপরে তোমার এখানে দুটো গাছ আছে, দুটো গাছের উপরে দুই লিখবো, ঠিক আছে। তারপরে ঘর আছে তিনটে, আমি তিনটির উপরে তিনটে ঘর লিখেছি। এরপরে মাছ আছে, হ্যাঁ কত মাছ আছে তোমার চারটি, কারণ এক দুই তিন চার, চারটি মাছ লিখেছি। এবং পাঁচ হচ্ছে কি পাখি, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখি। হ্যাঁ, তাহলে আমরা এভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে পূরণ করে দেবে। এরপর আমরা চলে যাব এগারো নম্বর। ছয় টাকা থেকে দুই টাকা নিয়ে নিল, কত টাকা থাকবে? ছয় বিয়োগ দুই চার টাকা থাকবে। একটি থলিতে তিনটি আপেল ছিল, আরও চারটি আপেল দিলে কয়টি আপেল হলো? তিন যোগ চার, আমি যদি এভাবে তিনটি দাগ দেই আরও চারটি, তাহলে এক দুই তিন চার, এখন টোটাল যোগ করলে ষাটটি হয়। এক ও দুইয়ের মধ্যে কোনটি জোড় সংখ্যা? হ্যাঁ, দুই হচ্ছে জোড় সংখ্যা। এই ছিল তোমাদের সামগ্রিক তিনটি বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সামনেই পরীক্ষা, তোমরা অনেক উপকৃত হবে। পরিশেষে বলবো, তোমরা হ্যাঁ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।